আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। পুরাতন একটা রেসিপি নতুনভাবে আজকে তৈরি করতেছি। দেখতেছেন এখানে সবগুলো উপকরণ আনা হয়েছে। আজকের এই পুরাতন রেসিপিটা নতুনভাবে কিভাবে তৈরি করতেছি, এমনকি আপনাদের এলাকায় এই রেসিপিটার নাম কি এটা আমাকে কমেন্টে জানাবেন। নিজ নিজ একটি আঞ্চলিক ভাষা আছে, এই আঞ্চলিক ভাষায় এই রেসিপিটার নাম হচ্ছে এক এক ভাষায় এক এক রকম। তো আমি ভিডিওর শেষ মুহূর্তে বলবো যে আমাদের সিলেটি ভাষায় এই রেসিপিটার নাম কি। আপনারা আপনাদের ভাষায় আপনার আপনাদের আঞ্চলিক ভাষায় এই রেসিপিটার নাম কি এটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো যাই হোক, প্রথমে পানি দিয়ে দিলাম। পানির মধ্যে আধা কেজি চিনি এবং তারপর দিয়ে দিলাম নিশিতা সুজি, দুইশো গ্রাম সুজি এক প্যাকেট দিয়ে দিলাম। সুজি দেওয়ার পর ভালোভাবে এইগুলা একটু হাত দিয়ে নেড়ে নেওয়া। আমার সাথে হেল্প করতেছেন আমার স্ত্রী, আমার সাথে হেল্প করতেছেন। তো যাই হোক, উনি এগুলা বানাবেন, আমি শুধু দেখিয়ে দিচ্ছি। তারপর দুধ দিয়ে দিলাম। এই রেসিপিটার সাথে দুধ দিলে খুবই ভালো লাগে। আপনারা দেখতে থাকেন কেমন হয় এই রেসিপিটা, এমনকি এটার স্বাদ কেমন হয় আপনারা অবশ্যই জানতে পারবেন। তো যাই হোক, তারপর ময়দা, এখানে এক কেজি ময়দা আছে, এক কেজি দিব না, আধো কেজি থেকে একটু বেশি ময়দা দিব। তো যাই হোক, আমরা এখানে চারটি উপকরণ দিয়ে দিলাম, চিনি, সুজি, দুধ, ময়দা, এই চারটি উপকরণ দিয়ে দিলাম। আর পানি দিবেন আপনারা পরিমাণ মতো পানি দিবেন, বেশিও পানি দিলে হবে না। এখন দিচ্ছি একটু লবণ দিচ্ছি, এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো, অত বেশি দেওয়া যাবে না। আর পানিও দিবেন আপনারা সব সময়, এগুলা ওই যে নাড়তে আর যে পরিমাণ পানি দেওয়া লাগে। এখন দিচ্ছি বেকিং পাউডার। এই বেকিং পাউডারটাও এক থেকে দেড় চামচ দিলেই হবে, বা দুই চামচ। এই যে এখানে যে উপকরণগুলো আছে সবগুলো মিক্সিংয়ে দুই চামচ দিলে সমস্যা নাই। তো যাই হোক, আমাদের এগুলা ভালো করে হয়ে গেছে। এখন আমরা কড়াইতে তেল দিব, সয়াবিন দিয়ে দিলাম। সয়াবিনগুলা ভালোভাবে এই তেলগুলা গরম করব। গরম করার পর যখন তেলগুলা ফুটবে তখনই আমরা ঢেলে দিব। আর এই যে উপকরণগুলো সব রেডি হয়ে গেছে, এখন আমরা তেলও ফুটে গেছে, এখন আমরা ডালবো। আর এখানে ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, এগুলো একটু পর রান্না হবে। তো যাই হোক, প্রথমবারের মতো তেল যখন ফুটে গেছে তখন আমরা দিয়ে দিলাম। এই রেসিপিটা আপনাদের এলাকায় এই রেসিপিটার নাম কি আপনারা কিন্তু কমেন্টে বলে যাবেন। আমার ওয়াইফ আমাকে হেল্প করতেছে, তাকে অনেক অনেক ধন্যবাদ। আর প্রথম যখন তেল ভালোভাবে গরম হয় নাই, আরও বেশি ফুটানোর কথা ছিল, কিন্তু ওভাবে হয় নাই, প্রথম দিছি। যাই হোক, এটা করতে করতে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।
তো যাই হোক, এইভাবে আপনারা এইগুলো মানে পুরোপুরিভাবে এগুলো তৈরি হতে হলে প্রায় দুই থেকে তিন মিনিট সময় লাগবে। এই দুই তিন মিনিট সময়গুলো ভালোভাবে যখন এগুলা নিচ থেকে অটোমেটিকলি ফুলে উঠবে তখন এটা উল্টিয়ে দিতে হবে। এই যে এইভাবে উল্টিয়ে দিবেন। এগুলো একটু কম হয়েছে, আরও ভালোভাবে আরও লাল হবে, আর তখন এগুলো আপনারা উল্টিয়ে দিবেন। তো যাই হোক, চুলায় জালও হচ্ছে আর এইগুলো এখনও হয়ে গেছে, একটু কম হয়েছে, প্রথমবারের মতো একটু ট্রাই করলাম, এখানে রাখলাম জড়িতে থাক। এখন আরও কিছু দিব। এইগুলা এই যে তাওয়া, আমরা সিলেটি ভাষায় এই যেটার যেটার তেল রেখে আমরা জাল দিচ্ছি ওইটা ওইটাকে তাওয়া বলে। তো যাই হোক, এই তাওয়াতে করলে অনেকগুলো একসাথে দেওয়া যায়। তো যাই হোক, এইগুলা হচ্ছে আমার খুবই ভালো লাগতেছে। লাস্ট মুহূর্তে বলবো যে এইগুলা খেতে কেমন লাগছে। আর এই মুহূর্তে বলি, এটার নাম হচ্ছে, আমরা সিলেটি আঞ্চলিক ভাষায় এটাকে আমরা হান্দেশ বলি, হান্দেশ। অনেকেই সন্দেশও বলে, সন্দেশ বলে সম্বোধন করে, কিন্তু আমরা সিলেটি ভাষায় কই আমরা এটা হান্দেশ, আমরা হান্দেশ খাই। আর তো হান্দেশ রেসিপিটা আপনারা কখনো খেয়েছেন কিনা বা এটা খেতে কেমন লাগে এটা অবশ্যই জানাবেন। একটা জিনিস আমি দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে ডিম দিতে ভুলে গেছি। তো যাই হোক, অবশেষে আমার ছেলেটা খাওয়ার জন্য চলে আসছে। আমার ছেলে মোবাইল দেখতেছিল, সে আসছে, আব্বু আমি খাবো, আমাকে দেখাও, এই জন্য আসছে। আর এদিকে কিছু কয়েকটা হয়ে গেছে, ইনশাল্লাহ মাশাল্লাহ কয়েকটা হয়ে গেছে। এখন আমার ছেলেও খাবে, আমরাও খাবো। তারপর আপনাদের বলবো, নাম তো বলে দিলাম, আপনারা বলে দিবেন কমেন্টে আপনাদের আঞ্চলিক ভাষায় এই হান্দেশের নাম কি বলে। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, যেহেতু আমার এই চ্যানেলটি হচ্ছে খামার রিলেটেড চ্যানেল এবং কি সব কিছু দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এমনকি আমাদের আজকের এই রেসিপিটা, হান্দেশ রেসিপিটা তৈরি হয়ে গেছে, এটা কেমন লাগতেছে এখন আপনাদের জানাবো। খুবই টেস্ট হয়েছে, কিন্তু দুধ দেওয়া আরও ভালো হয়েছে, যদি ডিম দেওয়া হতো তাহলে আরও ভালো হতো।